সব আগে বলো যে সকালবেলার পরিবেশটা তোমাদের কেমন লাগলো? এরকম সূর্য উঠছে, চারিদিকটা ঝলমল করছে, তার সাথে পাখির আওয়াজ, তো সেটা তোমাদের কেমন লাগলো সেটা আগে জানাও। তারপরে সবাইকে বলি সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। রূপরাজ ফ্যামিলি ব্লগের নতুন একটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি। তো দেখো সকালবেলা উঠে প্রথমে ছাদে ছাদে গিয়েছিলাম। তো ছাদ থেকে নেমে আসার পরে এখন ছেলে স্কুলে যাবে, তো ওর বইটা না রাত্রে গুছিয়ে রাখা হয়নি আজকে, তো সেই জন্য দেখো বইটই কীভাবে ছিটিয়ে ছড়িয়ে নিয়ে বসে পড়েছি গুছানোর জন্য। আর দেখো তার সাথে বিছানাও অগোছালো হয়ে পড়ে আছে, কারণ কি বলো তো সকালে এখনও বিছানা তোলা হয়নি, তো পরে তুলবো, ওকে আগে স্কুলে দিয়ে আসি তারপরে বিছানা তুলবো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা আমার পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, চলো সাথে থাকো।
বন্ধুরা এখন বাজে নটা চল্লিশ, আর সকালবেলায় তো সোনু স্কুলে চলে গিয়েছে, ওর আটটার সময় স্কুল জানোই তোমরা, তো আটটায় স্কুল চলে গেছে। আর এখন বাবু স্কুলে যাবে, তো ভাত বসিয়ে দিয়েছি, একটু সেদ্ধ ভাত বসিয়েছি, মানে ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, হাঁড়িতেই ভাত বসিয়েছি, সবাই মানে দুপুরেও হয়ে যাবে আর কি। তো সেদ্ধ ভাত ঘি দিয়ে ও খেয়ে স্কুলে যাবে। আর এই যে মাথায় তেল দিয়েছি চিপচিপা করে, অনেক তেল দিয়েছি, মানে শ্যাম্পু করবো তো ওই জন্য বেশি করে একটু তেল দিয়ে নিয়েছি। শ্যাম্পু করার আগে একটু তেল দিই, হয়তো মাঝে মাঝে হয়ে ওঠে না, যখন হঠাৎ করে শ্যাম্পু করে নিই তখন হয় না। তাছাড়া সকালবেলাতে তেল দিই, বা শীতের দিন হলে রাত্রেই তেল দিয়ে রাখি, কিন্তু গরমের দিন তো তেল দিয়ে বেশিক্ষণ থাকতে পারি না, তো সেই জন্য এই সকালে উঠে ঘুম থেকে উঠেই তেলটা দিয়ে নিয়েছি মাথায়। তো শ্যাম্পু করব, আর তারপরে স্নান টান করবো, আগে রান্নাটা সেরে নিই তারপরে স্নান করব। ঘরের কাজ হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, ঘর মোছা হয়নি এখনো, রান্নাটা করে নিয়ে তারপর ঘর মুছবো। চলো দেখো।
দেখো বন্ধুরা আমি এখন ভাত বসিয়ে দিয়েছি, আর আমার এই ছোটো গ্যাসটাতেই ভাত বসিয়েছি। কেন বলো তো? কারণ ছোটো গ্যাসটা যখন বড় গ্যাস ছিল না তখন ছোটো গ্যাসটা ভরা হয়েছিল, আর এই গ্যাসটা না এখনও শেষ হয়নি, তো সেই জন্য একটু ভাত করে করেই শেষ করে নিচ্ছি গ্যাসটাকে।
আর এই যে ডাল করব, তো দেখো মুগ ডাল আর মুসুর ডাল একসাথে নিলাম, মুগ ডাল আর মুসুর ডাল একসাথে রান্না করব।
আর ওল আছে, ওলের তরকারি করব। তো চলো রান্না বান্না সেরে নিই, তারপরে আবার আসছি।
আর এই দেখো এই সাদা চাদরটা পেতে নিয়েছি, তো কেমন লাগছে চাদরটা পেতে তোমরা আমাকে জানিও।
এই দেখো সোনু স্নান হয়ে গেছে, সোনু এখন চুল আঁচড়াচ্ছে, মাথা আঁচড়াচ্ছে একা একাই। চুল বড় হয়েছে সোনু তোমার?
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি চা করার জন্য। তো বানাবো একটু দুধ চা, কারণ লাল চাটাই বেশি খাওয়া হয় আর চা ইদানিং আমি কমই খাচ্ছি। তো আজকে খুব ইচ্ছে হলো একটু দুধ চা খাওয়ার জন্য, তো ছোট্ট একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, তো চা খাবো বলে। আর যেমনই বলেছি দুধ চা করব, তেমনি দুই ছেলে বলছে আমরাও খাবো। বড় ছেলের অতটা যদিও চায়ের নেশা নেই, কিন্তু দুধ চাটা একটু ভালোবাসে, কিন্তু ছোট ছেলের একটু চায়ের নেশা আছে। সোনু যখনই চায়ের নাম শোনে তখনই বলে চা খাবো, কিন্তু আমি দিই না। আর ইদানিং তো চা খাচ্ছি না বলে ওরও চা খাওয়ার আর হয় না। যাই হোক, তো আজকে সবার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি দুধটা ঢেলে নিলাম, এবার আমি জল দিয়ে দেবো পরিমাণ মতন। তারপরে এর মধ্যেই আমি সব কিছু একসাথে দিয়ে ফুটিয়ে নেব। আর এর মধ্যে না আমি একটু আদাও ছেঁচে দিয়ে দিয়েছি, আদা দিলে চাটা খেতে বেশ ভালো লাগে। আর দেখো আমি চিনিটা কাপে কাপে দিয়ে নিয়েছি, কারণ কি বলো তো আমি চিনি খাবো না, তো সেই জন্য আমার গ্লাসটাতে আর চিনি দিইনি, ওদেরকে সবাইকে চিনি দিয়ে দিয়েছি।
রাত্রে করবো রুটি আর আলু ভাজা। দুপুরে তো সেরকম রান্না করিনি। আর এই যে আলু কাটা হয়ে গেছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখো এখানে আলু পেঁয়াজ কেটে রেখেছি, আর একটু কাঁচা লঙ্কা দেবো দুই একটা, ঠিক আছে। আর এই দেখো আটা মেখে রেখেছি, আটাটা মেখে রাখলে না রুটিটা খুব সুন্দর হয়, তো একটু আগেই মেখে রেখেছি। এই আধ ঘন্টা এক ঘন্টা মতন মেখে রাখলেও বেশ রুটিটা ভালো হয়। তো চলো রান্নাটা করে নিই, রুটি আর আলু ভাজাটা করে নিই। আগে হচ্ছে আলু ভাজাটা বসাবো, তারপরে রুটিটা করতে লাগবো, ঠিক আছে। আমি বেশ কিছুক্ষণ ছাদে গিয়ে বসে এসেছি, সন্ধ্যের পর থেকে ওই এক ঘন্টা মতন ছাদে ছিলাম। তো তারপরে নেমে এসেছি, নেমে এসে সোনু পড়তে বসেছে, আমি আটা মাখলাম, আলু কাটলাম, এগুলো করলাম। তো এবার রান্নাটা করে নেব, চলো আবার পরে আসছি। তো বন্ধুরা আমার এখন রান্না করা কমপ্লিট হলো, মানে রুটি তরকারি করা কমপ্লিট হলো। আর প্রচণ্ড গরম, ঘেমে গেছি, রান্নাঘরে থাকলে তো একটু গরম লাগবেই। তো যাই হোক, কি রান্না করেছি দেখো, রুটি তরকারি। তোমাদের বলেছিলাম না রুটি আর আলু ভাজা হবে, আলু ভাজা করিনি, তরকারি করেছি। এই দেখো আলু ভাজার মতন করে কেটেছিলাম, দিয়ে তারপরে না তরকারি করে নিয়েছি। একটু হালকা ঝোল ঝোল করেছি, কিচ্ছু দেইনি, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে নুন হলুদ দিয়ে করেছি।
আর এই যে এখানে পরোটা আছে, আর ওই ভেতর দিকে রুটি আছে। এই দেখো রুটি আছে। তো এই হচ্ছে আজকের খাবার।
তারপরে দেখো মালপোয়া ভাজার জন্য একটু ব্যাটার রেডি করে রেখেছিলাম সেই বিকেলবেলা, আমার আর খেয়াল ছিল না যে ভাজবো, তো মনে পড়লো যে মালপোয়াটা ভেজে নিই। তো মালপোয়াটা এখন ভেজে নিচ্ছি। আর দেখো অনেকক্ষণ রাখা ছিল বলে মনে হয়, জানি না, বেশ সুন্দর সুন্দর ফুলছে, খুব ভালো লাগছে দেখতেই, ভালো লাগছে, মানে পুরো লুচির মতন অনেকটা ফুলে যাচ্ছে মালপোয়াগুলো। আর কেমন হয়েছে বলো তো দেখতে? এই দেখো ব্যাটারটা অনেকক্ষণ ধরে রাখা ছিল ব্যাটারটা, এর মধ্যে দিয়েছি সুজি, ময়দা, চিনি আর দিয়েছি ওটা কি বলে মৌরি, হ্যাঁ, আর তার সাথে দুটো এলাচও থেতো করে দিয়েছিলাম। এলাচটা দেওয়ার জন্য বেশ সুন্দর সেন্ট হয়েছিল কিন্তু। তো এই দেখো এই মালপোয়াগুলো আমি সব ভেজে নিয়েছি। আর যেহেতু ছোটো ছেলে মালপোয়া মানে এমনি খেতে চায় না, তো ওর জন্য কয়েকটা রসেও দিয়েছিলাম। মালপোয়াগুলো খেতে বেশ সুন্দর হয়েছিল। আমি ভেবেছিলাম, ভয় পাচ্ছিলাম যে কেমন হবে না হবে, তো না, সুন্দর হয়েছিল খেতে।
তো এটা একটা নিয়ে নেব, বাবা গরম তো।
মালপোয়া তোমাদের দেখাই কেমন হয়েছে, কি সুন্দর নরম হয়ে গেছে দেখো। এই দেখো ভেতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকার অনুরোধ রইল।